সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হচ্ছে 33%-এর সরকার। 33% মাইনরিটি বলতে শুধু মুসলমানদের বলছি আমি, বাকি জৈন, বুদ্ধিস্ট, শিখ, পার্সি, আমি তাদের কথা বলছি না। তো মুখ্যমন্ত্রী একমাত্র এই মুসলমানদের জন্যেই কাজ করেন, তাও তাদের সম্প্রদায়ের জন্য কাজ করেন না, শুধু শুধু তুষ্টিকরণের রাজনীতি করেন। 70% যে হিন্দু, তাদের জন্য এই সরকার নয়। সেই কারণে আমরা বারবার দেখছি যে দুটো সম্প্রদায়ের জন্য দুটো নিয়ম। দুর্গা পুজোতে করতে গেলে জিহাদেরিয়া এসে বলছে ঢাক বাজাতে পারবে না, উলুধ্বনি দিতে পারবে না, শঙ্খধ্বনি দিতে পারবে না। আমরা এই বাংলা কোনোদিন ভাবতে পারিনি যে বাংলাকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হিন্দু বাঙালিদের জন্য দিয়েছেন, আজকে সেই বাংলাতে মেটিয়া বুরুজ, কোনো অজ পাড়াগা নয়, মেটিয়া বুরুজে এসে জিহাদিরা বলছে করতে পারবে না, করতে দেব না। লক্ষ্মী ঠাকুরের মুখ ভেঙে দেওয়া হচ্ছে, কালী ঠাকুরের মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, মন্দির, ধূপগুড়িতে মন্দির ভেঙে দেওয়া হয়েছে। সুতরাং হিন্দুরা বুঝতে পারছে যে এই মমতা ব্যানার্জির সরকার হিন্দুদের সরকার নয়। আমরা হিন্দুদের সরকার চাই না, আমরা চাই সবার জন্য সমান নিয়ম, ইউনিভার্সাল সিভিল কোড, UCC। সুতরাং এইখানে যে তুষ্টিকরণের রাজনীতি হচ্ছে, বাংলার মানুষ মুখ ঘুরিয়ে দিচ্ছে। মুখ্যমন্ত্রী ভাবছেন যে মেলা করলে, খেলা করলে, এক্সিবিশন করলে, অ্যালেন পার্কে ক্রিসমাসের সেলিব্রেশনে ইনগ্রেশন করলে বোধহয় মানুষ আবার করে ওনাকে সাপোর্ট দেবে না। মন ভেঙে গেছে, বিশ্বাস ভেঙে গেছে। আমাদের অভয়াদের দিনের পর দিন মৃত্যু হচ্ছে। আজকে 6 মাস 7 মাস থেকে শুরু করে 60 80 বছরের মহিলা, কারুর এখানে কোনো সিকিউরিটি নেই, কোনো মানুষের কোনো সিকিউরিটি নেই। এখানে টেররিস্টরা থাকে, এখানে আইসিস, আল কায়দা, বিভিন্ন রকমের সব বড় বড় নাম দেওয়া টেররিস্ট গ্রুপের টেররিস্ট এখানে থাকে। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মুখ্যমন্ত্রীর সরকার তাদেরকে আশ্রয় দেয়। আমরা এই সরকার চাই না। বাংলার মানুষ ডিসিশন নিয়ে নিয়েছেন, পরিবর্তন চাই। আমরা এই সরকার চাই না, আমরা এইভাবে থাকতে চাই না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।